দিন যতই গড়াচ্ছে শিরিবানুর বয়স ততই বাড়ছে। ফৌজদার Abdul Aziz এ ব্যাপারে উদাসীন থাকলেও শিরিবানুর আম্মা মদিনা বিবি আর চুপ থাকতে পারেননি। বাতেনে এবং জাহেরে একে ওকে তিনি চারদিকে লোক লাগিয়ে দিয়ে রেখেছেন। তার তৎপরতার প্রেক্ষিতে শিরিবানুর শাদির 3-4টে প্রস্তাবও ইতোমধ্যে এসেছে। তবে দুলহিনের আব্বা নেই, বাড়িঘর, বিষয় সম্পত্তি নেই, মা বেটি উভয়ই ফৌজদার সাহেবের আশ্রিতা। দূর সম্পর্ক একটা থাকলেও ফৌজদার সাহেবের বাড়ির তারা আসলে ঝি চাকরানি। এ ধরনের কথাবার্তা কানে পড়ায় কোনো উঁচু তলা থেকে কোনো প্রস্তাব আসেনি। প্রস্তাব যারা পাঠিয়েছে সবাই তারা নিম্ন মধ্যবিত্তের খেটে খাওয়া মানুষ। কেউ কিঞ্চিত ক্ষেত খামারের মালিক, কেউ হাটবাজারের দোকানদার, কেউ বা খুদে কারবারি। ঘোর সংসারী সকলেই। অল্প কিছু বিদ্যার সাথে গৃহকর্মে পারদর্শী পাত্রী এসব বরপক্ষের কাম্য। শিরিবানুর অতিরিক্ত এলেম হাসিলের খবরে তারাও আবার ভড়কে গেছে। পাত্রীটি অতিশয় রূপবতী হওয়ায় একেবারে হাল ছেড়ে না দিয়ে তারা দোটানায় ভুগছে। এতে করে মদিনা বিবি শক্ত হয়ে গেছেন। শিরিবানুর এলেম শিক্ষার ব্যাপারে তিনি এখন অত্যধিক নারাজ। Abdul Aziz নাখোশ হবেন ভয়ে প্রকাশ্যে এই এলেম শিক্ষা বন্ধ করতে না পারলেও তিনি পরোক্ষভাবে অত্যন্ত তৎপর হয়ে উঠেছেন। কারণে অকারণে তিনি এখন হরওয়াক্ত শিরিবানুকে নিজের কাছে আটকিয়ে রাখতে চাইছেন এবং গৃহকর্মে ব্যাপৃত রাখার কোশেশ করছেন। কারণটা যাই হোক, গৃহকর্মের প্রতি শিরিবানুর আগ্রহ ইদানিং কিছু বেড়েছে দেখে মদিনা বিবি মনে মনে খুশি হয়েছেন। এলেম শিক্ষাটা পুরোপুরি বন্ধ করে দিতে পারলেই তিনি পুরোপুরি নিশ্চিত হন। কিন্তু তার এই নিশ্চিন্ত হবার সম্ভাবনা যে একেবারে এক সুদূর পরাহত ব্যাপার। সাদামাটা অল্পবুদ্ধির সংসারী মানুষ মদিনা বিবি এ খবরটা জানেন না বা সে বিষয়টি উপলব্ধি করার মতো পরিমিত জ্ঞানও তার ছিল না। তিনি যখন ভাবছেন মেয়ে তার সাধারণ হিসাব নিকাশ, পঠন পাঠন এবং ধর্মীয় নীতি নিষ্ঠা সম্বন্ধে মোটামুটি কিছু জ্ঞান অর্জন করেছে, তার মেয়ে তখন তার অনেক উপরের অনেক স্তর পেরিয়ে গিয়ে গুলিস্তা, বোস্তা, দেওয়ান, মসনবী এবং রুবাইয়াতের মধ্যে ডুবে গেছে এবং সেই সাথে Abu Rushd, Ibn Sina, Socrates, Ptolemy এবং গেলেন সবক নেওয়া শুরু করেছে।
জ্ঞান বৃদ্ধ গৃহশিক্ষক হাফিজ আসাদ বিন নোমানী সাহেবও অতিশয় মেধাবী আর আগ্রহী ছাত্রী পেয়ে পেটের বিদ্যা তামামি ঢেলে দেওয়ার আগ্রহে আত্মহারা হয়ে গেছেন। ছাত্রীটি তার গৃহকর্মে অনভিজ্ঞ থাকুক, এটা উস্তাদ আসাদ বিন নোমানী সাহেব চান না, বরং তিনি এ ব্যাপারে যথাযথ উৎসাহই দিয়ে থাকেন। কিন্তু যখন সবক দিতে বসেন তখন তিনি বিলকুল ভুলে যান যে মাদ্রাসার প্রধান মুদাররেস বা দরবারের সভাকবি হওয়ার বাইরে ছাত্রীটিকে তার অন্য কোনো জীবনে প্রবেশ করতে হবে। হাফিজ আসাদ বিন নোমানী সাহেব তৎকালীন হুগলির সর্ববৃহৎ মাদ্রাসার অবসরপ্রাপ্ত প্রধান মুদাররেস, হুগলি অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ আলেম। অবসর জীবনটা তিনি এই শহরে অতিবাহিত করেছেন। ফৌজদার আব্দুল আজিজের মাকানের কয়েকটা মাকান পরেই তার আবাস। আগেরকার মাইনে করা গৃহশিক্ষক স্থানান্তরে চলে গেলে শিরিবানুর এলেম শিক্ষায় বিঘ্ন ঘটে। Abdul Aziz নিজেও এলেমদার হওয়ায় আসাদ বিন নোমানী সাহেবের সাথে তার বিশেষ সৌহার্দ্য ছিল। কথায় কথায় একদিন এই প্রসঙ্গ উঠল, Abdul Aziz তাকে একজন ভালো শিক্ষকের সন্ধান দেওয়ার অনুরোধ করেন। শিরিবানুর বিদ্যার পর্যায় শুনে এবং হাতের কাছে আপাতত তেমন লোক না থাকায় অবসরে ক্লান্ত হাফিজ আসাদ বিন নোমানী সাহেব নিজেই তাকে কয়েকদিন সবক দিতে আগ্রহী হন। সবক দিতে এসে শিরিবানুর মেধা ও আগ্রহে তিনি এতটাই বিমুগ্ধ হয়ে যান যে শেষ অবধি নিজেই তিনি এ কাজে স্থায়ীভাবে নিয়োজিত হন। মাহিনা তো নয়, কোনো প্রকার সম্মানী বা উপহারও Abdul Aziz দিতে তাকে পারেননি। শিরিবানুর শাদির দিনে ঠাসা এক পেট দাওয়াত খাওয়ার দাবিটাই আসাদ বিন নোমানী সাহেব করে রেখেছেন শুধু। সে সাথে তিনি হাসতে হাসতে আব্দুল আজিজকে বলেছেন, অখণ্ড অবসরে তার মরচে পড়া এলেমটা পুনরায় ঝালাই করার মৌকা দেওয়ার জন্যে চাইলে আব্দুল আজিজকেই তিনি বরং মাসে কিছু নজরানা দিতে তৈয়ার। Shiribanu সুস্থ হয়ে ওঠার পরে এই ঘটনা ঘটে। ফলে শিরিবানুর এলেম শিক্ষার গতি এখন দুর্বার বেগে এগিয়ে যাচ্ছে। নিজেকে সর্বতোভাবে উপযুক্ত করে তোলার লক্ষ্যে ফাঁকে এবং অবসরে গৃহকর্মগুলিও Shiribanu এখন মোটামুটি আয়ত্ত করে নিচ্ছে। বিশেষ করে যে রান্নার কাজটি করতে গিয়ে হাতখানা সে পুড়িয়েছে, সে রান্নাটাকে সে এখন দস্তুর মতো ভাবে আয়ত্তে আনতে আগ্রহী। হাফিজ আসাদ বিন নোমানী সাহেব আজ আসবেন না বলেই জানিয়েছিলেন, কিন্তু যে প্রয়োজনটির জন্যে তিনি আসবেন না বলে জানিয়েছিলেন সে প্রয়োজনটি না পড়ায় মাকানে তিনি চুপচাপ বসে থাকতে পারলেন না। এক পা দুপা করে তিনি আব্দুল আজিজের আবাসে এসে হাজির হলেন।
দহলিজের সাথে সংলগ্ন অন্তর্মুখী কামরাটাই আবদুল আজিজের কুতুবখানা বা পাঠাগার। পরিচ্ছন্ন এবং মোটামুটি বড়সড় এক কক্ষ। চারপাশের দেয়ালের গায়ে সারি সারি তাক ভর্তি অসংখ্য কিতাব থরে থরে সাজানো। একপাশে পড়াশোনার প্রশস্ত আঞ্জাম। নোমানী সাহেব এসে এই স্থানটি পছন্দ করেন। তিনি এখানে বসে শিরিবানুকে এলেম শিক্ষা দেন। শিরিবানুর বিদ্যার পর্যায় এখন অনেক উপরে। কুতুবখানার জরুরত এখন হর হামেশাই পড়ে, ফলে এই পাঠাগারেই তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। দহলিজে যেদিন দরবার বৈঠক থাকে সেদিনই তাদের কেবল অন্যত্র গিয়ে বসতে হয়, অন্যথায় সব দিন এখানেই বসেন তারা। দহলিজ থেকে কুতুবখানায় যাওয়ার একটি সংযোগ দুয়ার আছে। Abdul Aziz দহলিজেই ছিলেন। আসাদ বিন নোমানী সাহেব হাজির হলে সালাম বিনিময় করে Abdul Aziz তাকে নিয়ে কুতুবখানায় ঢুকলেন। কিন্তু Shiribanu তখন কুতুবখানায় ছিল না। প্রতিদিন এই সময় Shiribanu আগেই এসে অপেক্ষা করতে থাকে। হুজুর যে আসবেন না বলেছিলেন তা শুধু শিরিবানুকেই বলেছিলেন, Abdul Aziz তা জানতেন না। কুতুবখানা শূন্য দেখে Abdul Aziz নোমানী সাহেবকে দহলিজে বসতে দিয়ে বাইরে বেরিয়ে এলেন এবং ডাক হাঁক শুরু করলেন। নকর আজব আলী আশেপাশেই ছিল। সে ছুটে এলে Abdul Aziz ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করলেন, Shiribanu কোথায়? Shiribanu? Abdul Aziz চটপট জবাব দিল, আপা, আপা তো পাকঘরে। Abdul Aziz সবিস্ময়ে বললেন, পাকঘরে? জি হুজুর, হুজুর নাকি আজ আসবেন না, তাই পাকঘরে ঢুকেছেন। কেন, কি করেছে সেখানে? পাক করছে। পাক করছে? চাচি আম্মা, আতরজান, এরা সব কোথায় গেছেন? তারাও সেখানেই আছেন। তাজ্জব। আপাকে ডেকে দেব হুজুর? চকিতে একটু চিন্তা করে Abdul Aziz বললেন, না, তুমি হুজুরকে একটু বাতাস করো, আমি দেখছি। বলেই Abdul Aziz দ্রুতপথে অন্দরের দিকে রওনা হলেন এবং পাকঘরের সামনে এসে থমকে দাঁড়িয়ে গেলেন। পাকঘরের দুয়ারটা পুরোপুরি খোলা ছিল। কিছুটা দূর থেকে Abdul Aziz দেখলেন ওড়নার এক প্রান্তে বুক পিঠ ঢেকে অন্য প্রান্ত কোমরে পেঁচিয়ে Shiribanu পাকের কাজে মগ্ন। তার সুদীর্ঘ কেশ দাম চূড়ার আকারে মাথার উপর হাত খোপা করে বাঁধা। কামিজের আস্তিনগুলো পুরুষের আস্তিনের মতো কনুইতক গুটানো। দুই হাতের চার গাছি সরু সরু সোনার চুড়ি চুলার আগুনের আলোকে থেকে ঝিলিক দিয়ে উঠছে। ঝিলিমিলি করে উঠছে দোকানে হালকা পাতলা দুই কানের দুল। ঘাড়ের পাশে চিকচিক করছে সুতা সরু এক ছড়া রূপার মালা। আগুনের আঁচ লেগে কপাল জুড়ে ঘাম জমেছে বিন্দু বিন্দু। দুধে আলতায় মেশানো অনুপম মুখশ্রী তাপে তাপে লালচে হয়ে গেছে। Abdul Aziz উপলব্ধি করলেন, রন্ধনের যুদ্ধে সে এখন এক অক্লান্ত সৈনিক।
আনন্দে এবং ক্ষোভে তিনি এ দৃশ্য কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। সে সাথে আরও তিনি লক্ষ্য করলেন, খাস পাকানি হয়ে চামচ হাতে Shiribanu একাই হাঁড়ি চুলো আগলে নিয়ে আছে, আর তার উভয় পাশে দাঁড়িয়ে থেকে মদিনা বিবি, আতরজান এবং অন্যান্যরা যোগানদারের ভূমিকা পালন করছে। রান্না নিয়ে এত সবাই মুশকুল যে আবদুল আজিজের উপস্থিতি কারও নজরেই পড়ল না। দুয়ারের কাছে আরও কিঞ্চিত এগিয়ে এসে জানান দেওয়ার উদ্দেশ্যে Abdul Aziz কাশির আওয়াজ তুললেন। আওয়াজ শুনে দরজার বাইরে তাকিয়ে সবাই সন্ত্রস্ত হয়ে উঠলেন এবং ক্ষিপ্রহস্ত আবরু করতে লাগলেন। তৎক্ষণাৎ আবরু করবে শিরিবানুর সে অবস্থা ছিল না। আব্দুল আজিজকে দেখেই সে মুখ চেপে হাসির আওয়াজ বন্ধ করতে করতে আড়ালে সরে গেল। আঁচলখানা মাথার উপর তুলে দিয়ে মদিনা বিবি দরজার নিচে নেমে এলেন এবং ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করলেন, কি বাপজান, কিছু বলবে? Abdul Aziz ক্ষুণ্ণ কণ্ঠে বললেন, হ্যাঁ, বলবো বলেই তো এলাম। এসব কি চাচি আম্মা? Shiribanu এ সময় পাক নিয়ে ব্যস্ত কেন? মদিনা বিবি হাসি মুখে বললেন, ও এই কথা, তা কিছুদিন হলো ওই তো পাক করছে বাপজান, বিশেষ করে তোমার সালুনটা বেশিরভাগ এখন ওই পাক করে। সে কি? Abdul Aziz খুশি হয়েছে ভেবে মদিনা বিবি উৎসাহ ভরে বললেন, পাকের হাত শিরিবানুর এখন যা খুলেছে বাপজান, তা একরকম তাজ্জবই একটা ব্যাপার। এত উমদাখানা পাকানোর হিম্মত আমারই এখন নেই, আমাকে সে অনেক গুণে ছাড়িয়ে গেছে। মদিনা বিবি হাসতে লাগলেন। Abdul Aziz নারাজ কণ্ঠে বললেন, বলেন কি? বাপজান কি ইদানিং খানা খেতে বসে কিছুই বুঝতে পারছেন না? আগের চেয়ে পাকটা যে স্বাদে গন্ধে অনেকখানি মজাদার আর মুখরোচক হয়েছে। Abdul Aziz অবশ্য এটা খেয়াল করেছেন। যাবার সময় শিরিবানুকে অদূরে দাঁড়িয়ে মৃদু মৃদু হাসতেও তিনি দেখেছেন। করব করব করেও তার এ প্রশ্নটা করাই হয়ে ওঠেনি। কিন্তু এ স্বাদ গন্ধের পেছনে যে তামাম হাত শিরিবানুর, তিনি এতটা খেয়াল করেননি। মদিনা বিবির কথার মধ্যেই তাই তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই বুঝতে পেরেছি। শিরিবানুর যে পাকের দিকে আবার একটু ঝোঁক বেড়েছে সেটাও লক্ষ্য করেছি, কিন্তু ওই তো এখন পাক করে ভাবজান, ওই উমদা খানাগুলো বিলকুলই শিরিবানুর পাকানো। সে এখন এভাবে হররোজ পাকায়? হররোজই তো বাপজান, বলতে গেলে প্রায় হররোজই। আর শুধু পাকের কাজ কেন, ঘর সংসার গৃহস্থালের অন্যান্য কাজেও ওর এখন মন ঘুরেছে খুব। আসলে তো বয়সটা দিনে দিনে বাড়ছে, কতদিন আর সে আসল কাজ ফেলে রেখে ছেলেমেয়ে করে কাটাবে। মদিনা বিবির মুখমণ্ডলে খুশির আমেজ গাঢ় হল। তার এই মানসিকতায় Abdul Aziz ক্রমশই ক্ষিপ্ত হয়ে উঠলেন। এবার তিনি রীতিমতো রুষ্ট কণ্ঠে বললেন, কিন্তু আমি তো দেখছি ছেলেমেয়ে তার বেড়েই যাচ্ছে দিন দিন, নিছক বাঁদরামি, এসব কি?
মদিনা বিবির আমেজে ছন্দপতন ঘটল। তিনি সন্দিগ্ধ কণ্ঠে বললেন, বাপজান, এলেম শিক্ষা রেখে সব ফালতু কাজে সেভাবে ঝুঁকে পড়েছে কেন? আর আপনি বা এতে এত উৎসাহ দিচ্ছেন কেন? মদিনা বিবি সবিস্ময়ে বললেন, ফালতু কাজ? ফালতু কাজ কাকে বলছো বাপজান? এলেম শিক্ষার তুলনায় এসব কাজ করলে ফালতু কাজ, অথচ এসব কাজই আপনার কাছে বড় মনে হলো? এলেম শিক্ষা করাটা হলো ছেলেমি? বাপজান, ওর জিন্দেগিটা বরবাদ কি না করলেই নয় আপনাদের? আবদুল আজিজের কণ্ঠস্বরে মদিনা বিবি চমকে গেলেন। সে সাথে তার অন্তরটাও বিষিয়ে গেল। যে এলেম শিক্ষার আদৌ তিনি পক্ষপাতী নন, যা তিনি তার মেয়ের জন্য একদম আর চান না, Abdul Aziz সেটাই জোর করে চাপিয়ে দিতে চায় দেখে তিনি মনে মনে যার পর নাই ক্ষুব্ধ হলেন। এই অতিরিক্ত এলেম শিক্ষার জন্যেই যে মেয়ের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাচ্ছে, গতিটা তার হাতে গিয়েও হচ্ছে না, মায়ের ঘাড়ে সে ক্রমে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে, এটা তিনি নিশ্চিতভাবে বুঝেছেন। কিন্তু তিনি নিরুপায়। এ নিয়ে তিনি আব্দুল আজিজের সাথে কলহ করতে পারেন না। তাই মনের ব্যথা মনে চেপে তিনি শান্ত কণ্ঠে বললেন, বরবাদ কেন বলছো বাপজান? এতে বরং ওর আখেরটা মজবুতই হবে। আমি ওর মা, যা করলে আখেরে ও সুখী হবে সেটা করা ছাড়া ওর আখের আমি বরবাদ করতে পারি? এর জবাবে Abdul Aziz শক্ত কণ্ঠে বললেন, আপনি যা করছেন তা ওর আখেরটা মজবুত করা নয়, হাত পা বেঁধে ওকে দরিয়ায় ভাসিয়ে দেয়া। মদিনা বিবি আহত কণ্ঠে বললেন, সে কি বাপজান, আমি মা হয়ে? হ্যাঁ, আপনি মা হয়েই তাই করছেন। আপনার বর্তমান কার্যকলাপ আমাকে দিন দিন স্তম্ভিতই করে তুলছে। শুধু দিলে আপনি আঘাত পাবেন বলে আমি প্রতিবাদ করতে আসিনি। শেষ পর্যন্ত আপনি যদি জিদ ধরেই মেয়েকে আপনার কামিন মজদুরের ঘরে হাঁড়ি ঠেলতে পাঠিয়ে দেন, আমি তাহলে প্রতিবাদ করতে আসবও না। আপনাদের ভালাই আপনারা বুঝবেন, আমি সেখানে নাক গলাবার কে? বাপজান, কিন্তু বড় আফসোস, আপনি এই যে এতদূর তক এগিয়েছেন, শিরিবানুর সাদির একের পর এক প্রস্তাব ডেকে আনছেন, এ নিয়ে আমার সাথে আগে আলাপ করা বা আমার উপর কিছুটা ভরসা রাখা উচিত ছিল আপনার। তা মানে? Abdul Aziz অভিমান ভরে বললেন, এসব কথা থাক চাচি আম্মা, আপনারা যা চাইবেন সেটাই হবে। শেষ পর্যন্ত আমিও এ নিয়ে জিদ ধরতে যাব না, কিন্তু আপাতত শিরিবানুকে পাঠিয়ে দিন এখন, ওর ওস্তাদ এসে বসে আছে। Abdul Aziz ঘুরে দাঁড়িয়ে ওখান থেকে সরে আসতে লাগলেন। মদিনা বিবি ঘাবড়ে গিয়ে বাক হারিয়ে ফেললেন। কি করবেন কি বলবেন কিছুই স্থির করতে না পেরে তিনি নিশ্চল হয়ে ওখানেই দাঁড়িয়ে রইলেন।
আঙ্গিনা পেরিয়ে কিছু দূর এগোতে আজব আলী আব্দুল আজিজের সামনে এসে বলল, হুজুর, ওস্তাদ সাহেব এইমাত্র কি এক কাজে বাইরে বেরিয়ে গেলেন। তিনি আপনাকে সালাম দিয়ে জানিয়েছেন অল্প একটু পরেই তিনি ফিরে আসবেন, এজন্য আপনি যেন নারাজ নাখোশ না হন। Abdul Aziz দাঁড়িয়ে গেলেন। দিল তার এ সময় অশান্ত ছিল খুব। ভালোই হলো মনে করে তিনি আজব আলীকে বললেন, ঠিক আছে, তুমি যাও, তুমি গিয়ে হুজুরের এন্তেজারে থাকো, তার যেন অসম্মান না হয়। একটু পরে আমি আসছি। আজব আলী বাইরে গেল। Abdul Aziz পেরেশান দিলে সামনের এক কামরায় এসে ঢুকলেন এবং একটা কুর্সির উপর খপ করে বসে পড়লেন। Abdul Aziz মজবুত হয়ে না বসতেই ছুটতে ছুটতে সেখানে এসে হাজির হল Shiribanu. এবার তার কামিজের আস্তিনগুলো নামিয়ে দেয়া, ওড়না দিয়ে শরীর মুখমণ্ডল আবরু করা। সে সেই ব্যস্ত কণ্ঠে বলল, কি বললেন ছোট সাহেব, হুজুর এসেছেন নাকি? Abdul Aziz গম্ভীর কণ্ঠে বললেন, হুম। তিনি কি আমাকে পড়াতে এসেছেন? হ্যাঁ, তাই এসেছেন, তবে তুমি ইচ্ছে করলে যেতেও পারো, নাও পারো, সেটা তোমার খুশি। Shiribanu আবদারের কণ্ঠে বলল, বাপরে, ছোট সাহেব যে আজ খেপেই আছেন সর্বক্ষণ, রাগ আর পড়ছে না। মানে? আম্মার সাথে তো কথাগুলো শুনলাম, কি গরম গরম কথা। বটে, আমি কি আর জানি না যে হুজুর আসবেন না বলে জানিয়ে দেওয়ার পর আবার আসবেন? তা জানলে কি আর ওই সব ফালতু কাজে আমি থাকি? Abdul Aziz ঠেস দিয়ে বললেন, ফালতু হবে কেন? ওইগুলোও তো পরম কাজ তোমার। পরম কাজ? জরুর, ওসব নিয়েই থাকতে চাও তোমরা, আমিও কেবল মাঝখান থেকে বাদ সাধতে চাই। Shiribanu ক্ষুণ্ণ কণ্ঠে বলল, সে কি কথা ছোট সাহেব, ওসব নিয়েই থাকতে চাই আমরা, এটা বলছেন কেন? আমার আম্মা কি চান সেটা তার ব্যাপার, আমিও কি চাই যে এলেম শিক্ষা ফেলে রেখে ওসব আমি করি? এলেম শিক্ষার প্রতি এতটুকু গাফলতি ছোট সাহেব কখনো আমার দেখেছেন? আগে না দেখলেও ইদানিং তা দেখছি। ইদানিং তা দেখছেন কেন? মিথ্যা বলছি আমি? ছোট সাহেব, এর চেয়ে কেমন করে দেখলে আর দেখা হবে আমার? আজকেই শুধু নয়, প্রতিদিন এখন ওই পাক শাক আর গৃহস্থালির কাজকর্ম নিয়েই তুমি অধিক সময় থাকো। ওসব কাজের প্রতি যে তোমার টান আকর্ষণ বেশি, এটা আর কতদিন নজর এড়াবে আমার? তাজ্জব, এলেম শিক্ষার চেয়েও আমার ওইদিকে টান আকর্ষণ বেশি ছোট সাহেবের এই বিশ্বাসই হয়েছে? হয়েছে বলেই তো বলছি। কি জানি কি কারণে ছোট সাহেবের এই বিশ্বাস হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। Shiribanu মুখ ভারী করল। Abdul Aziz ক্ষোভের আধিক্যে বললেন, খামাখা ভান করাটা মোটেই আমার পছন্দ নয়। যারা তা করে তাদের কদর আমার কাছে কমে, বই বাড়ে না। Shiribanu আহত কণ্ঠে বলল, ছোট সাহেব। Abdul Aziz বললেন, এই জ্ঞানটাও লোপ পেয়েছে দেখে আমি তাজ্জব হচ্ছি। হুম, দিল চাই মাথায় আমার দু চার ঘা পয়জার মারুন ছোট সাহেব, তবু দোহাই আপনার, ওই হীন অপবাদটা আমার মাথায় চাপাবেন না।
শিরিবানুর মুখমণ্ডল কালো হয়ে গেল। Abdul Aziz ফের আক্রমণ করে বললেন, অপবাদ? অপবাদ হবে কেন? অপ্রিয় সত্যটা যারা ঢাকতে চায় তারা তখন ওই রকমই বলে। Shiribanu দুচোখ ছলছল করে উঠল। সে বলল, তার মানে? আমি ভান করছি, জেনে শুনে ভান করছি। আলবত যেসব জায়গা থেকে তোমার শাদির প্রস্তাব এসেছে তারা এলেমদার মেয়ে চায় না, সংসারী মেয়ে চায়। ওইসব পাত্রদের মন জয় করার জন্যেই তুমি সংসারের কাজে ঝুঁকে পড়েছ, এটা অস্বীকার করতে পারো? ছোট সাহেব, দোহায় আপনার। আবদুল আজিজের তখন আর কোনো দিকে খেয়াল নেই। নেশাগ্রস্তের মতো তিনি বলেই চললেন, নিচু মন নিচের দিকেই ধাই, টেনে তুলতে চাইলেও উপরে তোলা যায় না। ওইসব পাত্রদের দু একজনকে হয়তো মনেই ধরেছে ইতোমধ্যে, তলে তলে হয়তো বা। Shiribanu চিৎকার করে বলল, দোহাই ছোট সাহেব, দোহাই আপনার। নসিব যে আমার টলেছে তা আগেই বুঝতে পেরেছি, কিন্তু এভাবে আমাকে। Shiribanu চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ল। তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। সে আর সহ্য করতে পারল না। একপাশে ছিটকে গিয়ে সে সশব্দে কেঁদে উঠল এবং আঁচল দিয়ে মুখ ঢেকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। Abdul Aziz চমকে উঠলেন। তিনি এতক্ষণে সম্বিতে ফিরে এলেন। এতক্ষণে তিনি উপলব্ধি করলেন ঝোঁকের মাথায় শিরিবানুর সাথে অত্যন্ত নির্মম আচরণ করে ফেলেছেন তিনি। বুঝতে পারলেন মদিনা বিবির উপর আক্রোশের ঝালটা শিরিবানুর উপর এভাবে তার ঝাড়তে যাওয়াটা আদৌ উচিত হয়নি। এতক্ষণ তিনি শিরিবানুর দিকে ভালো করে তাকাননি। এবার চমকে উঠে চোখ তুললেন। লহমাখানেক হতবুদ্ধি হয়ে চেয়ে থাকার পর তিনি কুর্সি থেকে উঠলেন এবং ধীরে ধীরে শিরিবানুর কাছে গিয়ে অপেক্ষাকৃত মোলায়েম কণ্ঠে বললেন, Shiribanu. Shiribanu আরও জোরে জোরে ফুঁপিয়ে উঠল। একটু থেমে Abdul Aziz ধীর কণ্ঠে বললেন, আমি বুঝতে পারছি আমি অনেক অন্যায় কথা বলে ফেলেছি তোমাকে, কিন্তু সবগুলোই ইচ্ছে করে বলিনি, ঝোঁকের মাথায় বেরিয়ে গেছে। Shiribanu তবুও মুখে কাপড় চেপে কাঁদতে লাগল। Abdul Aziz আবার বললেন, আমার অন্যায় হয়েছে, এজন্য আমি লজ্জিত, তুমি এটা মনে নিও না। কিছুটা আশ্বস্ত হয়ে কান্না জড়িত কণ্ঠে Shiribanu বলল, কিতাব নিয়ে মশগুল থাকলে আম্মাজান গোসা হন, তাকে ফুরসতে ঘর সংসারের কাজে এলে ছোট সাহেব এভাবে আমাকে যা ইচ্ছে তাই বলেন, আমি এখন কোন দিকে যাই? Abdul Aziz বললেন, গোলমালটা তো এখানেই। চাচি আম্মার এই আচরণই তো মাথায় আমার আগুন ধরিয়ে দিয়েছে। তোমার শাদির ব্যাপারে তার তৎপরতা দেখে বেশ কিছুদিন থেকে আমি অশান্তিতে ভুগছি। আজকে বলতে পারো সে অশান্তিটা তীব্র ক্ষোভের আকারে বেরিয়ে গেছে। তোমাকে অপমান করা মোটে আমার উদ্দেশ্য নয়। Shiribanu চোখ মুছে বলল, কিন্তু তাই বলে এইভাবে? বলছি তো, যা বলেছি হঠাৎ বলে ফেলেছি। তুমি আমার ততটা লক্ষ্যবস্তু নও, লক্ষ্যবস্তু চাচি আম্মা। তার মানসিকতার কোনো পরিবর্তনই হল না। আমার এত আশ্বাস, এত সমঝানো কোনো কাজেই এলো না।
আবদুল আজিজের কণ্ঠস্বর বিষণ্ণ হল। Shiribanu চোখ তুলে বলল, ছোট সাহেব, আর তুমিই বা কি? এর কোনো প্রতিবাদ না করে তুমিও খুশিতে হাঁড়ি ঠেলতে লেগেছ? রাগটা আমার হবে না? Shiribanu আস্তে আস্তে নিজেকে শক্ত করে নিল এবং স্বচ্ছ কণ্ঠে বলল, তাই দেখেই ছোট সাহেব ভাবলেন আম্মা যা চান আমিও তা চাই বলে আমি হাঁড়ি ঠেলতে লেগেছি। তা মানে যারা এলেম শিক্ষা করে সংসারের মোটামুটি কাজগুলো শিক্ষা করা কি তাদের জন্য নিষেধ? বরং আমার হুজুর তো বলেছেন অবসর সময়ে সংসারের মোটামুটি কাজগুলো জরুর কিছু শিক্ষা করা চাই। ওসব শিক্ষা মোটামুটি না থাকলে মেয়ে ছেলের এলেম শিক্ষা সম্পূর্ণ হয় না। তার নসিহত কি আমি ফেলে দেব? Abdul Aziz শর্মিন্দা হয়ে বললেন, সে কি, জনাব নোমানী সাহেব এই নসিহত করেছেন? জি, করেছেনই তো। আমি তার নসিহত মেনে চলছি কিনা উনি তো যাচাই করে দেখবেন বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। সুবহান আল্লাহ, তাই নাকি? ছি ছি ছি, কি ফালতুই না আমার ভুলটা। তোমার আম্মার ওই ইচ্ছে আগ্রহের সাথে তোমার কাজের মিল দেখে ভাবলাম। Shiribanu এবার একটু ঠেস দিয়ে বলল, আমি সাদির জন্য পাগল হয়ে গেছি, আর ওই সব বরেরা যাতে করে পছন্দ করে আমাকে, সে উদ্দেশ্যে আমি হাঁড়ি ঠেলতে লেগেছি। Abdul Aziz ঈষৎ হেসে বললেন, Shiribanu, তলে তলে ওদের কারো প্রেমেও আমি পড়ে গেছি। ছোট সাহেব এই ভাবনাটাও ভাবলেন। Abdul Aziz বাধা দিয়ে হাসি মুখে বললেন, না না না, ওগুলো সবই আমার রাগের কথা। আমার খুব রাগ হয়েছিল তো তাই। আর চোখে চেয়ে Shiribanu বলল, এত রাগের কারণ কি ছোট সাহেব? ঈর্ষা বুঝি? ঈর্ষা? তাই তো মনে হয়। নিজেরা যত ইনকার আর অপদস্থই করুন, অন্য কারো দিকে কোনো জেনানার নজর গেলে অমনে নাকি পুরুষ মানুষদের রাগ হয়। হাসি চেপে কপট গাম্ভীর্যে Abdul Aziz বললেন, বটে, তা এই এলেমটা Shiribanu কোথায় পেলেন? কাব্য কবিতায় বুঝি? স্রেফ কাব্য কবিতাই হবে কেন? কিছু মেয়েদের সাথে আমারও তো দেখা সাক্ষাৎ আর কথাবার্তা হয়। তারা ভুক্তভোগী, যারা ভুক্তভোগী তারাই এসব বলে। আচ্ছা, এলেমটা তো তাহলে পোক্ত এলেমই হয়েছে নাকি বলো? Shiribanu লজ্জিত কণ্ঠে বলল, আমি জানি না। নিমেষ খানেক নীরব থেকে Abdul Aziz নড়ে চড়ে উঠে বললেন, আচ্ছা, কথা যখন উঠলই, আজ তোমাকে আমি একটা শক্ত প্রশ্ন করব, একেবারে নির্লিপ্ত থাকা ঠিক নয়। উত্তরে তোমাকে কিছু সত্যি কথা বলতে হবে। শিরিবানুর সর্বাঙ্গ অলক্ষ্যে কেঁপে উঠল। সে অস্ফুট কণ্ঠে বলল, ছোট সাহেব, তোমার আম্মা যা শুরু করেছেন তাতে যদি তোমার শাদিটা ওদিকে কোথাও বন্দোবস্ত হয়ে যায়, সেক্ষেত্রে তোমার করণীয় কি হবে?
Shiribanu এ প্রশ্নের জবাব দিতে পারল না। নীরবে দাঁড়িয়ে থেকে সে মৃদু মৃদু কাঁপতে লাগল। Abdul Aziz তাগিদ দিয়ে বললেন, না না, তোমাকে এটা এভাবে এড়িয়ে গেলে চলবে না। আমি যখন তোমাদের অভিভাবক তখন আমারও একটা দায়িত্ব আছে, এটা আমার জানা প্রয়োজন। তুমি এর জবাব দাও। Shiribanu কম্পিত কণ্ঠে বলল, জি। তুমি কি মত দেবে সে শাদিতে, মানে মেনে নেবে সেটা? আমি সত্যি কথাটা জানতে চাই। অনেকক্ষণ দম ধরে থাকার পর একটা চাপা নিঃশ্বাস ফেলে Shiribanu বলল, না মেনে নিয়েই বা আমার কি করার আছে ছোট সাহেব? মেয়ে হয়ে যখন জন্মেছি তখন এইভাবে তো সারা জীবন কাটাতে আমি পারবো না। কারো না কারো ঘরে যেতেই হবে আমাকে। যে কারো ঘর হলেই তুমি রাজি? তোমার কোনো পছন্দ নেই? গরিবের আবার পছন্দ কি ছোট সাহেব? দেখছেন না, গরিব বলে যত সব গরিবের ঘর থেকে শাদির পয়গাম এসেছে, কোনো বড় ঘর থেকে আসেনি। বড় ঘর থেকে এলে তুমি খুশি হয়ে রাজি হবে? সে কথা আলাদা কথা ছোট সাহেব, কিন্তু বড় ঘর থেকে যা আসেনি এইটাই তো বিবেচনা করার বিষয়। Shiribanu, বড় আম্মা তো সেবার এই কথাই বলেছিলেন, আপনার সামনেই তো বললেন যে যেখানে আমাকে যেতে হবে সেটা বড় ঘর হবে না, সেখানে আমাকে সংসারে কাজ করে খেতে হবে। এখন তো দেখছি মিছে বলেননি তিনি। সংসারের কাজ করেই যদি খেতে হয় তাহলে সংসারের কাজ শিখতে দেখলে ছোট সাহেব এত নারাজ হবেন কেন? এটার তো কোনো মানে কিছু দেখি না। Shiribanu আবার একটা চাপা নিঃশ্বাস ফেলল। Abdul Aziz সোচ্চার কণ্ঠে বলল, মানে তো জরুর আছেই, আর নানাভাবে বারবার এ কথা তোমাদের জানিয়েও আমি আসছি। সে মানেটা হলো তোমার ছোট সাহেব তোমাকে এমন জায়গায় ফেলতে চায় যেখানে তোমাকে হাঁড়ি ঠেলতে হবে না। Shiribanu ম্লান কণ্ঠে বলল, চেষ্টা করলেই কি ছোট সাহেব তা পারবেন? কেন পারব না? সে নিয়ত আর সদিচ্ছা থাকলে আমার না পারার কি আছে? কিন্তু বড় আম্মা তো বলেছেন যে যতই চেষ্টা করুন আমাকে ওই সব গরিব ঘরেই যেতে হবে। এমন কথার পর আমি কোন আশায়? আরে আম্মাজান যা বলেছেন তা তিনি নিজে না ভাবেন আর না বোঝেন, সে কথাই বলেছেন। ওতে এত গুরুত্ব দিচ্ছ কেন? সেটা কি চরম সত্য কিছু? না, আমার কথা সেটা। আমার উপর যদি কিছু বিশ্বাস থাকে তাহলে আমার উপর ভরসা রেখে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। কি জানি কি খেয়ালে শিরিবানুও বলে ফেলল, আমার কথাও তো সেটাই ছোট সাহেব। আমার সত্যিকারের মতামত তো সেটাই যে আমার আম্মাজান যা ভাবছেন আর করছেন, ছোট সাহেব তার উপর এত গুরুত্ব দিচ্ছেন কেন? আমি তো ছোট সাহেবের উপরই ভরসা করে আছি। আগুনে পানিতে যেখানেই তিনি ফেলে দেন সেটাই আমি খোঁজ দিলে মেনে নেব। এ নিয়ে এত দ্বন্দ্ব কলহ কেন?
Abdul Aziz উৎফুল্ল কণ্ঠে বললেন, সাব্বাস, এইটাই তো এতক্ষণে Shiribanu শিরিবানুর মতো কথা বলেছে। ঠিক হ্যায়, তুমি মনোযোগ দিয়ে এলেম শিক্ষা করতে থাকো, তোমার সব দায়িত্ব আমার, তোমার আদৌ পেরেশান হওয়ার কোনো কারণ নেই। ছোট সাহেব, এরপর আর কত কথা আছে? Shiribanu স্মিত হাস্যে বলল, জি না, আর কি কথা থাকবে, তবে তবে না থাক। থাকবে কেন বলো? অধিক দিন এভাবে ঝুলে থাকলে হয়তো ভবিষ্যৎ ভবিষ্যৎ মানে রওশনারা আপা ঘরে আসার পর ছোট সাহেব আমাকে নিয়ে কতটা ভাবতে পারবেন। রওশনারা আপা? জি, তিনি এলে আমাকে নিয়ে ছোট সাহেবের ব্যস্ত হওয়াটা তিনি কতখানি মেনে নিতে পারবেন? আবদুল আজিজের ভ্রুযুগল কুঞ্চিত হল। তিরসা নজরে চেয়ে তিনি বললেন, হুম, ঈর্ষা বুঝি? ঈর্ষা? Abdul Aziz হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, জরুর। তাহলে দেখো, ঈর্ষা শুধু পুরুষেরই থাকে না, যে নানারও থাকে। ছোট সাহেব, নইলে কোথাকার কে রওশনারা, তাকে কেন এর মধ্যে টানতে গেলে হঠাৎ? শিরিবানুর মুখমণ্ডল উদ্ভাসিত হয়ে উঠল। সে নতমস্তকে বলল, না মানে। ঠিক এই মুহূর্তে আবার এলো আজব আলী। সে এসে ব্যস্ত কণ্ঠে বলল, হুজুর হুজুর, একজন সাহেব এসেছেন আপনার সাথে মোলাকাত করতে। আপনাকে সালাম পৌঁছানোর জন্যে সাহেব আমাকে জব্বর তাগিদ দিয়েছেন। Abdul Aziz বিব্রত কণ্ঠে বললেন, সাহেব? জি হুজুর, বিদেশি সাহেব, খাস বিদেশি। খাস বিদেশি? জি জি, কোনো কুঠিয়াল নয়। কুঠিয়াল নয়? তার নামটা কি তা শুনেছ? জি হুজুর, তার নামটা হলো, মানে কি যেন বলল, ও হ্যাঁ, Devil, Devil. Devil? Myth myth. Abdul আজিজের তৎক্ষণাৎ খেয়াল হল ডেভিড স্মিথের কথা। তিনি ব্যস্তভাবে প্রশ্ন করলেন, ডেভিড স্মিথ? জি হুজুর, জি জি, ওই নামটা। ঠিক খেয়াল আছে তো? জি হুজুর, বিলকুল ওই নাম। চঞ্চল হয়ে উঠে Abdul Aziz বললেন, কি তাজ্জব, স্মিথ সাহেব এসেছেন, কোথায় তিনি? আমাদের ওই দহলিজের সামনে, ওখানেই তাকে দাঁড় করে রেখে এসেছি। দাঁড় করে রেখেছ? সে কি? চলো চলো। Abdul Aziz তৎক্ষণাৎ বেরিয়ে যেতে উদ্যত হলেন। কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার আগে তিনি শিরিবানুকে বললেন, যাও, হাত মুখ ধুয়ে লেবাসটা পাল্টে নিয়ে কুতুবখানায় এসো। তোমার হুজুর একটু বাইরে গিয়েছিলেন, এতক্ষণ হয়তো আবার এসে গেছেন। আমি যাই, আমার এক বিশেষ মেহমান এসে দাঁড়িয়ে আছেন বাইরে।